DAKSHIN DINAJPUR জেলার হরিরামপুর ব্লকের পুন্ডুরি এলাকায় ডব্লিউবিএসআরডির বরাদ্দে প্রায় এক কোটি তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ব্যয়ে পুন্ডুরি হাই স্কুল থেকে ভাঙা দিঘি পর্যন্ত প্রায় আড়াই কিলোমিটার পাকা রাস্তা নির্মাণের কাজের উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী তথা হরিরামপুর বিধানসভার বিধায়ক বিপ্লব মিত্র। অনুষ্ঠানের ফিতে কেটে পাকা রাস্তার উদ্বোধন করেন মন্ত্রী বিপ্লব মিত্র। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার যুব সহ সভাপতি তথা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ খগেশ্বর দেব শর্মা, বিশিষ্ট সমাজসেবী সারদুল মিত্র, হরিরামপুর ব্লক সভাপতি ইয়াসিন আলী, সহ সভাপতি পারভেজ আলম, যুব সভাপতি সমীর ঘোষ, যুব সহ সভাপতি মমিনুর হোসেন, পুন্ডরী অঞ্চল প্রধান সহ আরও অনেকে। এ বিষয়ে রাজ্যের মন্ত্রী তথা হরিরামপুর বিধানসভার বিধায়ক মন্ত্রী বিপ্লব মিত্র জানান,
পুন্ডরী গ্রাম পঞ্চায়েত এলাকাতে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছ থেকে আমরা এখানকার মানুষের স্বার্থে এই তিনটে রাস্তা মোট করবার জন্য ব্যবস্থা নিয়েছি এবং একটা দুটো তার মধ্যে হচ্ছে নতুন রাস্তা, আর একটা হচ্ছে রাস্তাটা ছিল সেটা ভেঙে গেছে এবং সে রিপেয়ার করতে হবে, করার জন্য টাকা আমরা স্যাংশন করিয়ে নিয়েছি। একটা হচ্ছে পুন্ডরী হাই স্কুল থেকে সোনাহান পর্যন্ত রাস্তা ভায়া ভাঙ্গা দিঘি, এটা দুই কিলোমিটার দশ মিটার রাস্তা, এটাতে খরচা হবে এক কোটি তিন লক্ষ পঁয়ষট্টি হাজার নয়শত ছিয়াশি টাকা। আর আরেকটা নতুন রাস্তা সেটা হচ্ছে কুতুবপুর থেকে Banchahar main road ভায়া কেসরাই পর্যন্ত একটা এই নতুন রাস্তা হবে, সেটা দুই কিলোমিটার, সেটার জন্য খরচা হবে এক কোটি দুই লক্ষ তেষট্টি হাজার একশত পঁচাশি টাকা। আর একটা রাস্তা যেটা রিপেয়ারিং, সেটাও খুব বড় রাস্তা, দুই কিলোমিটারের উপরে, সেটা হচ্ছে পান্নাপুর প্রাইমারি স্কুল থেকে হাজরা পুকুর মেইন রোড পর্যন্ত রিপেয়ারিং হবে রাস্তাটা, এটা হচ্ছে দুই কিলোমিটার চল্লিশ মিটার রাস্তা, এটা হচ্ছে তাতে খরচা হবে এক কোটি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার তেরো টাকা। এই তিনটে রাস্তা আমরা মূলত করেছি। তা বাদে এখানকার মানুষের কিছু কিছু রাস্তা নিয়ে অভিযোগ আছে, কিছু নতুন রাস্তা করতে হবে, কিছু নতুন রাস্তা যেগুলো পুরনো রাস্তা সেগুলোর কিছু কিছু ভেঙে গেছে, নষ্ট হয়েছে, সেটা রিপেয়ার করতে হবে, এটা এখানকার মানুষের দাবি উঠেছে। এবং একটা ব্রিজের ব্যাপারেও বলেছে, ছোট একটা ব্রিজ, সেটা অলরেডি জেলা পরিষদকে দেওয়া হয়েছে, আমরা দেখে আমি দেখে নিচ্ছি যাতে জেলা পরিষদ সেটা ব্রিজটা করে দেয়। আর এমনি অন্য যে রাস্তাগুলো আছে সেগুলো যে যে ফান্ড থেকে করা সম্ভব হবে আমি নিজে দেখে আমি সেগুলো সব করে দেওয়ার ব্যবস্থা করছি।
হরিরামপুর থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.